দারুণ সুখবর contractual গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মচারীদের জন্য। বেতন বৃদ্ধি হয়ে গেছে এবং সেটা লাগুও হয়ে গেছে। জাস্ট সামনের মাস থেকেই আপনারা বর্ধিত হারে বেতন পেতে শুরু করবেন। অনেকটাই বেতন বেড়েছে, খুবই ভালো খবর contractual কর্মীদের জন্য যারা গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কাজ করছে। আমি জানিয়ে দেবো আপনাদের কতটা বেতন হয়েছে। মূল অর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, এই অর্ডারেই কিন্তু আপনাদের বেতনটা বেড়েছে। অর্ডারটা রিলিজ করেছে একেবারে অফিসিয়াল সাইটে ফাইন্যান্স ডিপার্টমেন্ট, যার নাম্বার হচ্ছে 1091AP2। আপনারা এটাকে ডাউনলোড করতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে wbfinance.gov.in। যদি না ডাউনলোড করতে পারেন, Smart duniya টেলিগ্রাম চ্যানেল থেকে অর্ডারটি পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া আছে, the question of enhancement of remuneration of casual এবং contractual ওয়ার্কার্স যারা আছেন, ক্যাজুয়াল এবং contractual কর্মী যারা আছেন এবং যাদের নিয়োগ হয়েছে বিভিন্ন দপ্তরে আলাদা আলাদাভাবে এবং যারা এই মেমোর আন্ডারে আসছেন 9008 9008, 16/9/2011 সালে ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে অর্ডারটা বেরিয়েছিল তার আন্ডারে যারা আসছেন তাদের কিন্তু বেতনটা কনসিডার করা হয়েছে। কেয়ারফুল কনসিডার করে সরকার নতুন করে একটা বেতন কাঠামো চালু করেছে, যেটা 1 এপ্রিল 2024 থেকে চালু হচ্ছে। 1 এপ্রিল 2024 থেকে চালু হওয়ার অর্থ হলো এপ্রিল মাস থেকে আপনাদের চালু হয়ে যাওয়া। এপ্রিল মাস থেকে চালু হয়ে যাওয়ার মানে হচ্ছে আপনারা 1 মে যখন বেতন পাবেন তখন থেকেই কিন্তু বর্ধিত বেতনটা পেয়ে যাবেন। মানে এপ্রিল মাস থেকে আপনারা বর্ধিত বেতনটা পাচ্ছেন। এবার কে কত পাচ্ছেন একবার দেখে নিন। গ্রুপ ডি কর্মচারী contractual যারা আছে, ইনিশিয়াল পেমেন্ট হয়ে গেল 15,000, একদম স্টার্টিং থেকে আপনাদের 15,000 হয়ে গেল। খুবই দারুণ একটা বেতন কাঠামো করে দিয়েছে সরকার, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি বিশেষ কিছু ফারাক নেই, খুবই কম পার্থক্য আছে। অথচ গ্রুপ সি গ্রুপ ডি দুটো চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটা ফারাক থেকে থাকে। গ্রুপ সি চাকরি পেতে প্রচুর কষ্ট, গ্রুপ ডি কিন্তু মোটামুটিভাবে সহজেই পাওয়া যায়, কিন্তু বেতনে খুব একটা বিশেষ পার্থক্য নেই, 2-2.5 হাজার টাকার পার্থক্য। যাই হোক, সরকার কিন্তু গ্রুপ ডিদের জন্য দারুণ ভেবেছে এবং দারুণ করেছে। ইনিশিয়াল এঙ্গেজমেন্টের ক্ষেত্রে গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালদের রেমুনারেশন হয়ে গেল 15,000 টাকা, আর প্রতি বছর বছর 500 টাকা করে কিন্তু বাড়তে থাকবে। যখন গ্রুপ ডি কর্মচারীরা তাদের কাজের 5 বছর কমপ্লিট করে ফেলবে তখন স্টার্টিং হয়ে যাবে তার 19,000 টাকা, আর বছর বছর বাড়তে থাকবে 600 টাকা করে। যখন চাকরির 10 বছর কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু 24,000 টাকা বেতন হয়ে যাবে, খুবই ভালো কিন্তু। আর 24,000 টাকা বেতন হওয়ার পরেও ইনক্রিমেন্ট হবে প্রতি বছর বছর 700 টাকা করে। আর যদি 15 বছর চাকরির কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু 30,000 টাকা বেতন দাঁড়াবে, আর বছর বছর বাড়বে 900 টাকা করে। এরপরেও যখন আবার অর্ডার আসবে তার সেটাও এর সঙ্গে অ্যাড হবে। ধরুন 2025 সালে সরকার আবার অর্ডার দিল যে আরও বেড়ে গেল, তখন কিন্তু সেগুলোও এর সঙ্গে বাড়তি যোগ হবে। এই অর্ডার অনুযায়ী 2024-এর এই অর্ডার অনুযায়ী বাজেট অনুযায়ী এই রকম পরিমাণ বেতন কাঠামো। যদি কারো কোনো গ্রুপ ডি contractual কর্মীর 20 বছর চাকরি করা কমপ্লিট হয়ে যায়, তখন সে 37,000 টাকা করে পেতে শুরু করবে। আবার বছর বছর 1100 টাকা করে কিন্তু বাড়বে, যেটা একটা হিউজ বেতন কাঠামো দাঁড়িয়ে যাবে। 20-25 বছর যখন হয়ে যাবে চাকরির, তখন কিন্তু একটা ভালো বেতন কাঠামোয় পৌঁছে যাবে contractual কর্মীরা। এবার contractual কর্মীদের শুধু গ্রুপ ডি নয়, গ্রুপ সিদেরও সুবিধা আছে। গ্রুপ সিদের ইনিশিয়াল হচ্ছে 17,000, গ্রুপ ডিদের যেখানে ছিল 15,000, এটা সেখানে গ্রুপ সি যারা আছে সেখানে 17,000। বিশেষ কিছু পার্থক্য নেই 15,000 আর 17,000, কিন্তু চাকরির ক্ষেত্রে অনেকটা পদের কিন্তু তফাৎ আছে। যাই হোক, সরকার গ্রুপ সিদের জন্য খুব বেশি না বাড়ালেও গ্রুপ ডিদের জন্য যথেষ্ট ভালো বাড়িয়েছে। আর 17,000 টাকা ইনিশিয়াল এঙ্গেজমেন্ট থাকবে, 600 টাকা করে এখানে ইনক্রিজ হবে। যদিও গ্রুপ ডিদের ক্ষেত্রে বছরে 500 টাকা বাড়ার ব্যাপার ছিল, এদেরকে 600 টাকা বাড়াচ্ছে, খুবই ভালো। তারপরে দেখুন, যারা 5 বছর অন্তত চাকরি করবে, 5 বছর পর থেকে পেতে শুরু করবে 21,000 টাকা, প্রতি বছর বছর 700 টাকা করে বেড়ে যাবে। যখন 10 বছর কমপ্লিট করে ফেলবে, তারপর 26,000 টাকা পেতে শুরু করবে, বছর বছর 800 টাকা করে বাড়বে। আর যখন 15 বছর কমপ্লিট করে ফেলবে গ্রুপ সি কর্মচারী contractual হিসেবে কাজ করা, তখন 32,000 টাকা পেতে শুরু করবে মাসে মাসে, আর প্রতি বছর বছর 1000 টাকা করে বাড়বে। আর 20 বছর যখন কমপ্লিট করে ফেলবে, তখন 39,000 টাকা পেতে শুরু করবে, বছর বছর বাড়বে 1200 টাকা। ধরুন কোনো গ্রুপ ডি contractual কর্মী চাকরির 20 বছর কমপ্লিট করে ফেলেছে, তখন তার বেতন কিন্তু দাঁড়াবে 37। আর কোনো গ্রুপ সি contractual কর্মী যদি 20 বছর কমপ্লিট করে ফেলে, তখন তার বেতন দাঁড়াবে 39। গ্রুপ সি কর্মচারীর ক্ষেত্রে প্রতি বছর বছর 1200 টাকা করে বাড়বে, আর গ্রুপ ডি কর্মচারীর ক্ষেত্রে 20 বছর পার হয়ে যাওয়ার পর বছর বছর 1100 টাকা করে বাড়বে। বিশেষ পার্থক্য কিন্তু নেই, কিন্তু গ্রুপ ডি কর্মচারীদের জন্য এটা দারুণ খবর। এখানে এই সমস্ত বিষয়গুলো বলে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেটা লাগু হচ্ছে 1 এপ্রিল থেকে, তার মানে আপনারা মে মাসের বেতন যখন পাবেন পেতে শুরু করে দেবেন নতুন বছরেই, যাকে বলা হয়, মানে নতুন বছর বলতে কি অফিসিয়াল যে নতুন বছর, সেটা হচ্ছে আপনারা জানেন মার্চ মাসে ইয়ার এন্ডিং হয়ে যায়, এপ্রিল মাস থেকে নতুন বছর শুরু, আর্থিক বছর, নতুন আর্থিক বছর এপ্রিল মাস থেকে শুরু, আর এপ্রিল মাস থেকেই হয়ে যাচ্ছে আপনার নতুন বেতন চালু, যেটা আপনি মার্চ মাসে হাতে পেয়ে যাবেন, মানে পুরোপুরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখানে এই ব্যাপারগুলো বলেও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, কোনো সমস্যাই নেই। আর এখানে দেখতে পাচ্ছেন সাইন করে দেওয়া আছে SD Director Manoj Pant, Additional Chief Secretary to the Government of West Bengal. আর এই সমস্ত নোটিশে কোনো ফেক, কোনো আজে বাজে বলে কোনো জিনিস নেই, কারণ এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। নবান্নর অফিসিয়াল সাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। শুধু একবার গুগলে লিখে সার্চ করবেন ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স, ব্যাস চলে আসবে আপনার সামনে ওয়েবসাইট। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে wbfinance.gov.in। আপনারা যদি নোটিশটা ডাউনলোড করতে না পারেন, খুঁজে না পান, তাহলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবেন। 1091-এর নোটিশ, এটা কিন্তু এই 2024-এ contractual কর্মীদের জন্য একদম দারুণ একটা নোটিশ।
ভিডিওটা এখানে শেষ করছি। শেয়ার করবেন, সকল গ্রুপ ডি contractual কর্মীদেরকে জানাতে সাহায্য করবেন। আর আপনার অবশ্যই মতামত কমেন্ট সেকশানে জানাবেন যে এই নোটিশটায় গ্রুপ ডি কর্মচারীরা খুশি না অখুশি। কারণ এইটাতে কিন্তু সবার বেতন বাড়লো না, যারা 9008-এর আন্ডারে থাকলো তাদের বেতন বাড়লো। আরও এর বাইরেও আমাদের রাজ্যে অনেক contractual group C, group D আছে যাদের কিন্তু বেতনের কোনো পরিবর্তন হয়নি। যেমন এই মুহূর্তে আমি বলতে পারি বিসিডব্লিউ ডিপার্টমেন্টের contractual কর্মীদের কথা। বিসিডব্লিউ বলে একটা ডিপার্টমেন্ট আছে, যেটা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। তাতে বিভিন্ন হোস্টেল আছে, বিভিন্ন সেন্ট্রাল হোস্টেল, আশ্রম হোস্টেল, পণ্ডিত রঘুনাথ মুর্মু হোস্টেল, এরকম ছাত্রাবাস অনেক আছে। সেইখানে অনেক contractual কর্মী কাজ করে। সুপারিনটেন্ডেন্ট বলুন, রাঁধুনি বলুন, তারপরে নাইট গার্ড বলুন, কুক বলুন, হেল্পার বলুন, কর্মবন্ধু বলুন, এই সমস্ত পোস্টে তারা কাজ করে। মেট্রন আছে, কেয়ারটেকার আছে, তারাও কিন্তু group C, group D contractual কর্মী, কিন্তু তাদের বেতনটা লাগু হয়নি, কারণ তারা 9008-এর আন্ডারে পড়ে না। যারা যে সমস্ত কর্মী কন্ট্রাকচুয়ালি 9008-এর আন্ডারে আসে তাদের কিন্তু এই বেতনটা ইনক্রিজ হয়েছে এবং 1 এপ্রিল থেকে কিন্তু লাগুও হয়ে যাচ্ছে। অর্থাৎ মে মাসের 1 তারিখে যখন তারা বেতন পাবে তখন থেকেই কিন্তু তাদের অ্যাকাউন্টে নতুন বেতন ক্রেডিট হবে। একদম স্টার্টিং 15,000, আর গ্রুপ সিদের ক্ষেত্রে স্টার্টিং 17,000। দারুণ একটা বেতন কাঠামো। দর্শক, অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।